বুদ্ধি খাটিয়ে কাজ করলে কঠিন কাজটাও সহজ হয়ে যায়। একদম চোখের পলকে পরিষ্কার করে নিতে পারবেন সামান্য একটা ফানেল বা ঠুসি দিয়ে এই চিকন ভুঁড়িগুলো। অনেকেই বলেছেন চিকন ভুঁড়িটা পরিষ্কার করা দেখাবেন, তাদের জন্য আজকে খুব সহজ করে চিকন ভুঁড়িটা পরিষ্কার করা দেখাচ্ছি। প্রথমেই চিকন যে নাটটা থাকে ভুঁড়িটা, সেটা খুব ভালো করে ধুয়ে নেবেন। এরপরে এরকম একটা ফানেল বা ঠুসি নেবেন। এরপরে এই ভুঁড়িটাকে সুন্দর করে একটা সাইড করে গুছিয়ে নেবেন। একটা মাথা একদিকে দিয়ে আর একটা মাথা আপনার নিজের দিকে রেখে সুন্দর করে সাইজ করে নিয়ে যে ঠুসি বা ফানেলটা আমরা নিয়েছি সেইটা একটা মাথার দিক দিয়ে সুন্দর করে দিয়ে খুব শক্তপোক্তভাবে ধরে নেবেন। এরপরে ফানেলের উপর থেকে সুন্দর করে পানি দিয়ে এই নাড়ের ভেতরে পানিটা প্রবেশ করিয়ে দিবেন। তো খুব সুন্দর করে এভাবে ঢেলে নিয়ে পানিটা আমরা প্রবেশ করে দিয়ে বাম হাতে শক্তপোক্ত করে মাথাটা ধরে নিয়ে ডান হাত দিয়ে আস্তে আস্তে টান দিব একটু জোরে সোরে। তো এরপরে দেখবেন একদিক থেকে টানতে টানতে পানিটা বিপরীত দিক দিয়ে বেরিয়ে যাবে এবং ভেতরে যত ময়লা টলা ছিল সব কিছু একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো ঠিক একই কাজটা আমরা চার থেকে পাঁচবার এই নাড়ের ভেতর দিয়ে পানি দিব এবং একইভাবে পরিষ্কার করে নেব। আসছে সামনে কোরবানি ঈদ, আশা করি এই কোরবানি ঈদে এই ভিডিওটা অনেকেরই উপকার আসবে, কারণ মা বোনদের এই কোরবানি ঈদের দিন এই কাজটা কিন্তু মা বোনদেরকেই করতে হয়। তো অনেকেই হয়তো ভাবছেন এই কাজটা নলকা নিচে দিয়েই তো করা যেত, অনেকটা সহজ হয়ে যেত। তো আমি যেহেতু ভিডিও বানাই প্রত্যেকের জন্য আর সবার কথা চিন্তা করেই কিন্তু আমার কাজগুলো করতে হয়, তো সবাই যাতে এই কাজটা করে নিতে পারে খুব সহজেই, যার কারণে এইভাবে দেখানো। অনেকের বাসায় নলকা থাকে না, এখনও আমাদের অনেক মা বোনেরা অনেক কষ্ট করে তাদের সংসার করে, চাপ কল বা পানির অনেক কষ্ট করে অনেক কাজ করতে হয়। তো নলকার নিচে দিলে নলকার যে সিঙ্ক বা যেখানে আপনি করবেন ভেতরে, ঘরের ভেতরে, সেই জায়গাটা নোংরা হবে, আপনার আবার ডাবল কষ্ট করতে হবে পরিষ্কার করার জন্য। তার থেকে বরং আপনি বাহিরে বসে ঠিক এইভাবে যদি সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে একদম ঘরে যেতে পারেন, সেটা ভালো হবে। আর যাদের বাসায় নলকা নেই তাদের জন্য সুবিধা হয়ে গেল। তো ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে সবাই জানতে পারে এই উপকারী টিপসটা। তো এরপরে ভেতরে ময়লাগুলো পরিষ্কার করা হয়ে গেলে আমরা একটা ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে নিব। এরপরে এই যে নাড়গুলো, এগুলো ফেলে নিতে হবে। তো একটা ছুরি, একটা আঙ্গুল অথবা আপনার যেভাবে সুবিধা হয় ঠিক এভাবে মাঝখান থেকে ফেলে নেবেন। ফাড়া হয়ে গেলে এই ভেতরের দিকটা দেখবেন অনেকটা পিচ্ছিল পিচ্ছিল, এই ময়লাগুলো কিন্তু তুলে নিতে হবে। তো অনেকেই আছে এই ময়লাগুলো সহজ সিদ্ধ করে নেয়, তো এগুলো যদি তুলে নেন অনেকটা ফ্রেশ লাগবে, দেখবেন রান্নার পরও দেখতে ভালো লাগছে, খেতেও ভালো লাগবে। তো জাস্ট ফেলে নিয়ে একটা ছুরি দিয়ে ঠিক এভাবে টান দিবেন, দেখবেন এগুলো সব কিছু উঠে যাবে, একেবারে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সব কিছু পরিষ্কার হয়ে গেল একদম চোখের পলকে। খুব সহজেই আপনি কাজটা করে নিতে পারবেন, শুধুমাত্র বাহিরে এক বালতি পানি নিয়ে বসে পড়বেন ভুঁড়িগুলো নিয়ে, দেখবেন একদম চোখের পলকেই সব কিছু পরিষ্কার করে নিতে পারছেন। তো এই তো এখন খুব সুন্দর করে ধুয়ে এগুলোকে সিদ্ধ করার জন্য লবণ একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নেবেন। এরপর টুকরো টুকরো করে কেটে আপনার মনের মাধুরী মিশিয়ে রান্না করে নেবেন। তো এই তো হয়ে গেছে। তো দেখতেই পেলেন কত সহজে হয়ে গেল। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে সবার কাছে ঈদের আগেই ভিডিওটা পৌঁছে যেতে পারে, তারাও দেখে উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম।